আর এই দেখো পড়ে এসে আমার ছেলে এই যে দুধ গরম করে দিচ্ছি, দুধ দিয়ে রুটি দিয়ে খাচ্ছে।
কাকড়া আর কাকড়া
পড়ে এসছে, এখন কটা বাজে? সাড়ে সাতটা। গেছে পাঁচটায় পড়তে, আর এই সাড়ে সাতটায় বাড়ি এসেছে ছোটো ছেলে।
আরে হুম
আর এই যে আমার জাত ছেলে, পাশের বাড়ির একটা বোনের ছেলে।
আর খাবো
আর এই যে সব দেখো কাঁকড়া ধরে রেখেছে, একটা কাঁকড়া পেয়েছে কাঁধে, মানে আমাদের পাশের বাড়ি কেউ হয়তো কাঁকড়া কিনেছে, দুবাড়ির পাশের বাড়ি, এখন তাদের কাঁকড়া হেঁটে চলে এসছে আমার বাড়ির দিকে। আমার ছেলে পেয়ে কি খুশি দেখো, এটা রেখে গেছে, পড়তে যাওয়ার আগে দেখেছে, দেখে গাবলায় তুলে রেখে গেছে, এখন এসে দেখাচ্ছে। আর এটা নিয়ে খেলছে দেখো সবাই মিলে। আরে তুই কি খাচ্ছিস?
চিপস।
আর তুই
আমিও চিপস।
আবার? আর এই দেখো কাঁকড়াটা নিয়ে কি করছে তিনজনে মিলে।
একটা দে।
না দিবি ওকে, তোর বন্ধু হয় তাই দিচ্ছিস? দাদা বলো, দাদা দাদা তো সূর্য।
যাই হোক আসি
ঠিক আছে বন্ধুরা, ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে
পানি করে হাতল এই কাকড়া ধরেছিল।
লাইক কমেন্ট করে জানাবে। দেখ এই দুধ খেতে খেতে কোথায় গেলি আবার?